আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি পাউডার এডিএস ভেট। এটি বায়োজেন কোম্পানির একটি পাউডার। এডিএস ভেট অ্যাপিটাইজার ও ডাইজেস্টিভ স্টিমুলেটেন্ট পাউডার। উপাদান: প্রতিটি একশো গ্রাম পাউডারে রয়েছে কোবাল্ট সালফেট বিপি পনেরোশো milligram, dried ferrous sulphate B P পনেরো হাজার মিলিগ্রাম, ভিটামিন বি ওয়ান পাঁচশো মিলিগ্রাম, ভিটামিন বি বারো দশ মিলিগ্রাম, নাক্স ভূমিকা বিপি দুই হাজার মিলিগ্রাম, জিঞ্জার বিপি চোদ্দো হাজার মিলিগ্রাম, সোডিয়াম বাইকার্বনেট বিপি ছেষট্টি হাজার নয়শো নব্বই মিলিগ্রাম। নির্দেশনা: এডিএস ভেট পাউডার গবাদি প্রাণীর বদহজম, পেট ফাঁপা, খাওয়া দাওয়ার অরুচি, অন্ত্রের প্রদাহ এবং অন্ত্রনালীর ছন্দময় গতি স্বাভাবিক করতে ব্যবহার করা হয়। প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি: গরু ও মহিষের জন্য প্রতি একশো কেজি দৈহিক ওজনের জন্য বিশ গ্রাম পাউডার পরিমাণ মতো পানি বা গুড়ের সাথে মিশিয়ে খাওয়াতে হবে, দিনে দুইবার পরপর দুই থেকে তিন দিন। বাছুর, ছাগল ও ভেড়ার জন্য প্রতি পনেরো থেকে পঁচিশ কেজি দৈহিক ওজনের জন্য পাঁচ থেকে দশ গ্রাম পাউডার পরিমিত পানি বা গুড়ের সাথে মিশিয়ে খাওয়াতে হবে, দিনে দুবার পরপর দুই থেকে তিন দিন। এটি বিশ গ্রামের একটি প্যাকেট, বায়োজেন ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর একটি মেডিসিন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাবেন, টিকা বীজ ব্যবহার করবেন এবং অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসা প্রদান করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।